হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে অনেক ভালো আছো। তোমাদের সবাইকে স্বাগতম আমার আরও একটি নতুন ভ্লগে। তো এই যে বাসার সামনে থেকে একটা রিক্সা নিয়ে নিয়েছি, এখন যাচ্ছি শেওড়াপাড়া, সেখান থেকে সোজা Metro রেলে। তো কি কি করতে যাচ্ছি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো শুরু করা যাক। এটা আমার সেকেন্ড টাইম Metro রেলে ওঠা, আর আশেপাশে দেখতেই পাচ্ছ তেমন কোনো ভিড় ছিল না, তো বেশ ভালোই লাগছিল। এই যে হাঁটতে হাঁটতে চলে এসেছি টিকিট কাউন্টারে। তো আমরা ছিলাম চারজন, আমার বর, আমার ননদিনী রায়বাঘিনী, আর হচ্ছে এটা ভাই, আর পেছনে ছিলাম আমি। তো এই যে এখানে অভিনব কায়দায় আমার বর টিকিট কাটছে। আমাদের টিকিট কাটা এবার কমপ্লিট। তো আমরা এখন যাব কার্ড পাঞ্চ করতে। এই হচ্ছে Metro থেকে বাহিরের ভিউ, বেশ ভালোই লাগছিল। সেকেন্ড টাইম আরেকবার উপভোগ করতে পারলাম। তো আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি, এখন সোজা যাব ফোন কিনতে। সামনে প্রাপ্তির জন্মদিন, আর ও বর্তমানে যে ফোনটা ইউজ করে সেটায় রিসেন্ট কিছু সমস্যা দেখা দিছে, যার কারণে পরিবারের সবাই মিলে আমরা ডিসাইড করছি যে ওর ফোনটা আসলে চেঞ্জ করা দরকার। তো ওর জন্যই মূলত ফোন কিনতে চলে যাই। তো আমাদের ফোন নতুন করে দেখার কিছু ছিল না, কারণ আমরা বাসা থেকে অলরেডি ডিসাইড করেই যাই যে আমরা কোন রেঞ্জের মধ্যে কত অ্যামাউন্টের মধ্যে আসলে ফোনটা কিনতে চাই। তো আমরা সরাসরি দোকানে গিয়ে সেই ধরনেরই একটা ফোন চুজ করি। আর আমরা যে ব্র্যান্ডের ফোনটা কিনতে আসছি এটা পার্সোনালি আমার অনেক বেশি পছন্দের। তো এখানে ফোনের কালার ভ্যারিয়েন্ট ছিল মাত্র তিনটা, এটা হচ্ছে অরবিট হোয়াইট, ওশেন ব্লু, আর একটা হচ্ছে ব্ল্যাক। তো আমরা ব্ল্যাকটাই চুজ করি, কারণ প্রাপ্তির ব্ল্যাক কালার অনেক বেশি পছন্দ। তো আমরা যে ফোনটা চুজ করেছি সেটাই এখন ইনটেক একটা বক্স বের করে আনবক্সিং করা হচ্ছে। এখানে ভিডিওতে আসলে দেখাচ্ছে যে ব্লুইশ কোনো একটা কালার হবে, বাট এটা অ্যাকচুয়ালি একদম ডার্ক ব্ল্যাক। তো আমরা ফোন কেনা শেষ করে চেয়েছিলাম Metro তে করেই আবার বাসায় ফিরবো, বাট সেখানে গিয়ে দেখি প্রচণ্ড ভিড়, যার কারণে আর ওখানে সময় নষ্ট না করে রিক্সা নিয়ে সোজা বাসার পথে। তো আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তো আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।